জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গোপালপুরে বিশাল মিছিল ও র্যালি। শুক্রবার ৭ নভেম্বর ২০২৫ সকালে গোপালপুর উপজেলা বিএনপি নেতাকর্মীদের উদ্যোগে শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে এ র্যালিটি। এতে অংশগ্রহণ করেন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অনেক নেতাকর্মী। এ সময় একটি বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন রাবণ। মিছিলে অংশগ্রহণকারীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের স্লোগান এবং মজলুম জননেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুর স্লোগানে স্লোগানে মুখরিত করে পুরো র্যালিটি ও মিছিলটি।
সালাম ভাইয়ের ভয় নাই, আমরা আছি তোমার সাথে,
লড়াই করো।
জিয়ার সৈনিক
কে বলে রে জিয়া নয়,
জিয়া সারা বাংলায়,
জিয়া ছাড়া বাংলায়।
কে বলে রে?